আজকে আমায় যে করেই হোক সত্যিটা ওনাকে বলতেই হবে। ওনাকে এটা জানাতেই হবে যে মোহিনী নয়, বৌমনি সব করিয়েছে।
আপনি কিছু বলবেন বলছিলেন?
দেখুন, মোহিনী নয়, আসলে বৌমনি।
যেদিন আপনি মোহিনীকে বাড়ির থেকে বার করে দিতে চাইছিলেন সেদিন আপনার ব্যবহার আমার খুব খারাপ লেগেছিল, আমি খুব কষ্ট পেয়েছিলাম। কিন্তু সেদিনকার আপনি আর আজকের আপনির মধ্যে অনেক তফাৎ আছে। আজকের আপনিকে আমি শ্রদ্ধা করি।
নিন,
না, মা তো আপনার জন্য পাঠিয়েছে।
আমার থেকে বেশি এখন এটা আপনার দরকার। আগুন আমাকে জ্বালাতে এসেছিল, আপনি জ্বলে গেলেন। নিন।
আরেকটা ধন্যবাদের কথা শুনবেন না? আজ বিদেশিদের সামনে আপনি আমাদের পাইস হোটেল আর আমার সম্মান বাঁচিয়েছেন। অবশ্য আপনি যা করেছেন তার জন্য ধন্যবাদও তুচ্ছ।
ধন্যবাদ আমার চাই না।
তবে
তার পরিবর্তে আপনি যদি সত্যি কিছু আমাকে দিতে চান তাহলে এই ফর্মটা ফিল আপ করে দিন।
এ কি, ঠাকুরপো কি ওই প্রতিযোগিতায় নাম দিতে রাজি হয়ে যাবে নাকি?
আমি ক্লাস টেনও পাশ করিনি, আমি অশিক্ষিত। আমি কিভাবে এত বড় একটা প্রতিযোগিতায় নাম দিতে পারি? আমি তো ইংরেজিটাও বলতে পারি না। যারা এসেছিল তাদের সাথে একটা কথাও বলতে পারিনি, আর তাদের আয়োজন করা প্রতিযোগিতায় আমি নাম দেব? আমি তার যোগ্য নই, সত্যিই নই।
পারবে না মেজ বউ, পারবে না। আমি ঠাকুরপোকে হরগৌরী পাইস হোটেলের যে জালে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছি, সেই জাল ছিঁড়ে তুমি ওকে বের করে নিতে পারবে না। তুই এখানে কি করছিস?
সবার সামনে আমাকে অপরাধী করে দিলে বৌমনি। বৌমনি ছাড়ো আমাকে।
বেশ, এটা নিয়ে আমি আপনাকে আর কিচ্ছু বলবো না। শুধু একটা কথা, এটা নিয়ে প্লিজ আরেকবার ভেবে দেখবেন। এটা তো আমার ডায়েরি, এখানে এলো কিভাবে? আমি তো ও বাড়িতে রেখে এসেছিলাম।
রাতে ঘুমানোর আগে আপনি হট চকলেট খেতে ভালোবাসেন। আপনার পছন্দ হবে কিনা জানি না, কারণ আমি এর আগে কোনোদিন তো হট চকলেট বানাইনি, এই প্রথমবার বানালাম।
এটা কি আইসক্রিম গো?
হ্যাঁ, টুটি ফ্রুটি।
ফুটি ফুটি দিয়ে তৈরি নাকি?
না না, আসলে নানা রকম ফল দিয়ে তৈরি হয় তো তাই। এই সাইকেলটা আপনার জন্য।
ফানুস?
হ্যাঁ
আচ্ছা, আমি যে ফানুস ওড়াতে ভালোবাসি আপনি কি করে জানলেন?
হ্যাঁ, না আসলে না।
আমাকে ছেড়ে দাও বৌমনি, আমি কাজ করতে চাই না।
বারে, হ্যাঁ এখন বলছিস তোকে ছেড়ে দিতে, আর যখন আমি তোকে সবার সামনে তাড়িয়ে দিচ্ছিলাম তখন তো একেবারে নাকের জলে চোখের জলে করে ও মা ঠাকুরন, ও কর্তা মশাই আমাকে তাড়িও না, আমাকে তাড়িও না করে একেবারে হাপুস নয়নে কান্না জুড়ে দিলি। কেন রে? তখন বেরিয়ে যেতে পারতিস না? হ্যাঁ কি রে, তখন বেরিয়ে যেতে পারতিস না তুই?
আর যখন মেজ বউ তোকে আটকালো তখনও তো তুই সবার সামনে তোর দোষটা স্বীকার করে বেরিয়ে যেতে পারতিস রে, তখন কেন বেরোলি না তুই? আর এখন ভিজে বেড়ালের মতন ভান করে আমাকে বলছিস যে আর কাজ করবো না? হ্যাঁ, আমাকে বলছিস যাতে মেজ বউ আরো বেশি করে আমাকে সন্দেহ করে, যাতে মেজ বউ বুঝে যায় যে আমি তোকে শাসিয়ে তাড়িয়ে দিয়েছি।
আমি তো বাড়ির কাজের লোক। হ্যাঁ, আমি তো তোমার বাপের বাড়ি থেকে এসেছি। আমাকে কেন এ বাড়ির এসব কন্ডলের মধ্যে জড়াচ্ছ বৌমনি? আমি তো আমি তো চাইনি যে মেজ বৌদির আঁচলে আগুন ধরাবো। তুমি তো আমার হাতে প্রদীপখানা ধরিয়ে দিয়ে আমাকে আচমকা ধাক্কা মারলে, আর তখন তো পিকু বাবা আমাকে পেছন দিকে রেখে দিল।
এই চুপ কর, ন্যাকা সাজছিস? হ্যাঁ, আচ্ছা তোর ধান্দাখানা কি রে বলতো? তুই কি দল পাল্টাবি ভেবেছিস মোহিনী? হ্যাঁ, তুই কি দল পাল্টাবি ভেবেছিস? দেখলি তো, দেখলি তো ভালো করে কিভাবে আমি মেজ বউয়ের গায়ে আগুনটা লাগাতে চাচ্ছিলাম, দেখলি তো? হ্যাঁ, আমি কিন্তু ঠিক সেইভাবে তোকে শেষ করে দিতে পারি, সেই ক্ষমতা আমার আছে। আর শুধু তোকে নয়, তোর গোটা গোষ্ঠীকে আমি হাওয়া করে দিতে পারি, হাওয়া। হুম, শোন মোহিনী, তোর নারী নক্ষত্র আমার জানা আছে, এই কথাটা না মাথায় রাখবি। কোথাও যাবি না তুই, এই বাড়িতেই থাকবি, আর আমার কথা উঠবি বসবি। আর এর বাইরে যদি তুই কোথাও পা ফেলার চেষ্টা করিস, তখন আমি তোর কি হাল করবো সেটা তোর ভালো করে জানা আছে। বেরো এখান থেকে, বেরো। বউ, তুমি কি ভেবেছো তুমি আমার হাত থেকে বারবার বেঁচে যাবে?
কি হলো বলুন, কি করে জানলেন আপনি?
হ্যাঁ, ওনাকে সত্যিটা বললে কি উনি রেগে যাবেন? কিন্তু মিথ্যেটাই বা বলি কি করে?
চুপ করে রইলেন যে, বলুন।
হ্যাঁ হ্যাঁ, ওই আসলে আপনি পিকুকে বাজি ফাটাতে বারণ করলেন না, তাই আমি ভাবলাম যে আপনার হয়তো ফানুস ভালো লাগবে।
ইস, একদম মিথ্যে বলতে পারেন না আপনি। ও আচ্ছা, আর আমি যে হট চকলেট খেতে ভালোবাসি সেটা আপনি জানলেন কি করে?
না আসলে আমি
আর টুটি ফ্রুটি? আপনি তো আমার জন্য টুটি ফ্রুটি আইসক্রিম বানিয়েছিলেন।
হ্যাঁ
আপনি জানলেন কি করে টুটি ফ্রুটি আইসক্রিম আমার ফেভারিট? আর আমি যে সাইকেল চালাতে পারি সেটা জেনেই আপনি আমাকে একটা সাইকেল উপহার দিয়ে দিলেন।
হ্যাঁ, আমার মনে হলো আপনার ভালো লাগবে, পছন্দ করবেন তো।
আমার সমস্ত পছন্দের কথা আমি মুখ ফুটে বলার আগেই আপনি বুঝে যাচ্ছেন মিস্টার ঘোষ।
মিস্টার ঘোষ?
হুম, মিস্টার ঘোষ, একটা সত্যি লোকানোর জন্য আর কটা মিথ্যে বলবেন আপনি? এটা কি আপনি জানেন না কারোর পারমিশন ছাড়া তাদের জিনিসে হাত দেওয়াটা অন্যায়?
হ্যাঁ, আমি আমি খুবই দুঃখিত।
বারে, দুঃখিত বললেই সাত খুন মাপ নাকি? আমাদের পিকু যে পিকু সে পর্যন্ত জানে কারো জিনিসে না বলে হাত দিতে নেই, আর আপনি আপনি শুধু আমার ডায়েরিটা হাতই দেননি, পড়েও ফেলেছেন।
হ্যাঁ,
হ্যাঁ মানে how dare you!
না
আপনি এই কাজটা করলেন কি করে? ছি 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 ছি, আমি স্বপ্নেও ভাবতে পারিনি আপনি এই কাজটা করতে পারেন।
না, আপনি আমাকে ক্ষমা করে দিন।
তাহলে বলুন, এই ডায়েরিটা কোথা থেকে পেয়েছেন?
বিয়ের দিন, মানে বিয়ে হয়ে যাওয়ার পর আপনার ছোট বোন দেবযানী আমাকে দিয়েছিল এটা।
এই নাও, এটা আমার মেজদি ভাইয়ের ডায়েরি।
ডায়েরি?
হ্যাঁ, মেজদি ভাই রোজ রাতে ডায়েরি লেখে। এতে ওর ভালো লাগা, খারাপ লাগা, দুঃখ, কষ্ট, মান, অভিমান সব কিছু লেখা আছে।
হ্যাঁ, যাতে আমি আপনার সব পছন্দ অপছন্দের কথা জেনে আপনাকে আরো বেশি ভালো রাখতে পারি।
দেবুটা না সব সময় বলতো আমায় যে দিদি তোর বিয়ে হয়ে গেলে তোর ডায়েরিটা আমি তোর বরকে দিয়ে দেবো, তোর সব সিক্রেট তোর বরের কাছে ফাঁস করে দেবো।
নিন, দেবু যখন ডায়েরিটা আপনাকে দিয়েছে আপনিই রাখুন।
এটার আর দরকার নেই।
দরকার নেই?
হ্যাঁ, এই ডায়েরিটা হয়তো আমাকে সাহায্য করেছে আপনাকে চিনতে, আপনাকে বুঝতে, কিন্তু আসল আপনাকে না আমি চিনেছি আপনার সাথে থেকে। এই ডায়েরির পাতার মধ্যে আপনি যতটুকু বন্দী হয়ে আছেন না, তার থেকে ঢের ঢের বেশি আমি এখন আপনাকে চিনেছি, এইটুকু জোর দিয়ে বলতে পারি। তাই আপনার জিনিস আপনি নিজের কাছেই রাখুন।
আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল। আজ প্রথম কেউ তার নিজের জীবন বাজি রেখে আমাকে বাঁচিয়েছে। এই বিয়ে, এই বাড়ি, এসব নিয়ে আমার অনেক অভিযোগ। তাপস তার আমাকে ঠকিয়ে এই বিয়েটা দেওয়া, আমার দিদি, আমার ছোট্ট বোনটা, আমার সব প্রিয়জনের কাছ থেকে শিকড় উপড়ে আমাকে এই বাড়িতে এনে ফেলে দেওয়া, আমি কিছুতেই মন থেকে মেনে নিতে পারিনি।
দিদি, বোন, আমার সব ভালোবাসার মানুষগুলোর থেকে আমি কেমন যেন ছিটকে দূরে চলে এসেছি। ওদের কাছে ফেরার কোনো পথও পাচ্ছি না। কিন্তু মিস্টার ঘোষ, যার সাথে অ্যাক্সিডেন্টালি আমার জীবনটা জুড়ে গেছে, যার সাথে আজও আমার অনেকটা দূরত্ব, আজ একটা ঘটনায় সে ওনার মধ্যে আমি আগলে রাখা তোমাকে খুঁজে পাচ্ছি বাপি। আমার যেমন খুব ভালো লেগেছে, আবার একই সঙ্গে আমি তোমাকেও খুব মিস করেছি বাপি, খুব মিস করি।
এই যে আপনি যেটা আনতে বলেছিলেন,
আপনি এনেছেন? Thank you.
এটাও কি আমি কিনে দিতে পারতাম না? আপনাকেই টাকাটা দিতে হলো।
কারোর জন্য কখনো গিফট কিনলে তাকে সবসময় নিজের টাকাই দিতে হয়, না হলে আর গিফটের মজাটা কি থাকলো? ও, কাল তো ভাইফোঁটা, আপনি বাণীকে কি দিচ্ছেন?
আমরা ভাইফোঁটা নিই না।
কিন্তু কেন? মানে
ওই এই দেখুন, আমি না বীরুকে একটা কথাই বলতে ভুলে গেছি। আমি একটু পাইস হোটেলে যাচ্ছি, নাহলে আবার গন্ডগোল করে বসবে। ঠিক আছে, আমি আমি আসছি।
ভাইফোঁটা নেন না? আর উনি আমার কথা ইগনোর করে আমার প্রশ্নের উত্তর না দিয়ে চলে গেলেন কেন?
হ্যাঁ রে, তোদের খুব মজা বল। কত গিফট পাবি কালকে? না, আসলে অনেকগুলো বছর তো হলো আমাদের বাড়িতে আর ভাইফোঁটা হয় না। ঠিক আছে, রাখছি। হুম।
এ বাড়িতে ভাইফোঁটা হয় না? বাণী, সত্যি এই বাড়িতে ভাইফোঁটা হয় না?
আসলে বড়দা চলে যাবার পর থেকে অনেকগুলো দিনই হয়ে গেল আমাদের বাড়িতে আর ভাইফোঁটা হয় না।
মানছি বড়দার চলে যাওয়াটা খুবই কষ্টের, কিন্তু তোমার বাকি দাদারা, তাদেরকে ভাইফোঁটা দেবে না?
মামির কষ্ট হবে না? আসলে আসলে কি জানো তো মেজ বৌদি, বর্দার চলে যাওয়াটা না মামি একেবারে মেনে নিতে পারেনি গো।
সেটাই স্বাভাবিক, কিন্তু পর্দা চলে যাওয়ার পর থেকে ভাইফোঁটা করা নিয়ে কেউ আর কোনোদিন কিছু বলেনি আন্টিকে?
না না, খেপেছো নাকি?
বাণী, এসো আমার সাথে।
কোথায়?
আমি আন্টির সাথে কথা বলতে যাচ্ছি।
মেজ বৌদি, তুমি শুধু শুধু মায়ের সাথে কোনো কথা বলো না এই বিষয়ে, খামোখা অশান্তি হবে।
বাণী, আমি আছি তো, এসো আমার সাথে।
মেজ বৌদি।
আন্টি এসো। আন্টি, আমার না তোমার কাছে একটা আবদার আছে, রাখবে?
ও মা, আমার স্মার্ট মেয়ে এই প্রথম আমার কাছে কিছু আবদার করেছে, সেটা তো আমাকে শুনতেই হবে।
একদম ঠিক, একদম হক কথা।
আন্টি, আমি বলছিলাম কি, আমার আবদারটা এই বাড়ির বোনেদের জন্য, বাণী, শিউলি, ওদের জন্য। আমি চাই কাল ভাইফোঁটা হোক। আর শুধু ওরা না, আমিও ভাইফোঁটা দিতে চাই ভাস্কর দিবাকরকে। ওরাও তো আমার ভাইয়েরই মতো। বাণী যে ওর দাদাদের ভাইফোঁটা দিতে পারে না, তাতে ওর কত মন খারাপ হয় বলো তো? ওর কি কষ্ট হয় না? আন্টি, তুমি আমার আবদারটা রাখবে তো? কি হলো আন্টি, বলো না, আমার আবদারটা রাখবে তো?
মা,
আজ পাইস হোটেলে মিষ্টি ফ্রি। সূর্য দীপার দুই মেয়ে হয়েছে।
তাই? কিন্তু শুনেছি যে ওরা নাকি আলাদা হয়ে গেছে।
ও চিন্তা করো না, ঠাকুর চাইলে ওরা আবার এক হবে।
হুম, নিশ্চয়ই ওদের মেয়েরাই ওদের এক করে দেবে।
তাই যেন হয়। আপনারাও কিন্তু ওদের ভালোবাসা দেবেন।
আর দেখতে ভুলবেন না অনুরাগের ছোঁয়া, সোম থেকে শুক্র ঠিক রাত সাড়ে নটায়।
মায়ের কোল খালি করে তার সন্তানের চলে যাওয়া, এটা এটা কোন মা মেনে নিতে পারে বলো তো? তোর যে একজন সন্তানের মৃত্যু।
বড় খোকা মারা যায়নি, ও ফিরবে।
মা, তোর মায়ের কি হলো? মা, মা কি হলো?
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha-য়।